রাধারানী তুই তাড়াতাড়ি সেজে নে। আহা, রাধারানী বলল, ললিতা বিশাখা রে, সখী রে, অসয়, তোরা আমায় আর কত সাজাবি, তোরা আমাকে আর কত সাজাবি। সত্য যুগে আমি লক্ষ্মী সে নারায়ণ, কত সাজা পেলাম। ত্রেতা যুগে আমি সীতা সে রাম, মণির তপবনে বনবাসে 14 বৎসর কত সাজা পেলাম। ও ললিতা, ও বিশাখা, দ্বাপর যুগে আমি রাধা সে কৃষ্ণ, আয়ানের ঘরের ঘরণী বানায় জটিলা কুটিলার কুমন্ত্রণায় কত সাজা পেলাম। আজকে 3 যুগ থেকে এত সাজা পাচ্ছি, তবু কি আমার সাজার দিন ফুরালো না? আসলে কি বাবা, যারা ভগবানকে বেশি ভালোবাসে, যারা ঠাকুরকে বেশি ভালোবাসে, যারা সাধুগুরু বৈষ্ণবকে বেশি ভালোবাসে, এই জীবনে পরীক্ষা করে দেখবে তার জীবনে বেশি কষ্ট হয়। এটা কিন্তু সত্যি কথা বাবা। আমার গ্রামেও আছে, কোনোদিন কীর্তনে যায় না, সাধুর বাজারে যায় না, গীতাপাঠ ভাগবত পাঠে যায় না, কীর্তনে যায় না, সারা জনম মানুষের ক্ষতি করে, মানুষকে মেরে ধরে টাকা আনে। অথচ দেখি বাবা, যারা দুষ্ট প্রকৃতির মানুষ এই সমাজে দেখবেন তারাই বেশি ভালো থাকে। কথা ঠিক না বাবা? এটা কিন্তু বাস্তব কথা বাবা, যারা দুষ্ট প্রকৃতির মানুষ তারাই বেশি ভালো থাকে। পরীক্ষা করে দেখবেন তাদের কোনো অভাবও নাই, তাদের কোনো কষ্টও নাই, তাদের কোনো জ্বালাও নাই, তাদের কোনো যন্ত্রণাও নাই, তাদের তেমন একটা বড় ধরনের কোনো অসুখ হয় না। আর যারা ওই যে মন্দিরে ওই যে বাঁশি নিয়ে দাঁড়িয়ে আছে, ও কিন্তু ভালো না। আমি এই অভিসার আসরে আপনাদের বলে দিলাম, ওই যে মন্দিরে বাঁশি নিয়ে দাঁড়িয়ে আছে না, ওরে আপনারা কেউ ভালোবাসেন না। কেন বললাম জানেন? কারণ ভগবান যারা বেশি ভালোবাসে রে, এই জীবনে তাদের বেশি কষ্ট হয়, তাদের বেশি দুঃখ হয়, তাদের বেশি যন্ত্রণা হয়। ভগবান তারে একের পর এক দুঃখ দিতে থাকে। কেন দেয়? ভগবান পরীক্ষা করে দেখি ভক্ত, আহ আহ, তুই শত দুঃখ পেয়েও আমায় ভুলিস কিনা। কিন্তু যারা সত্যিকারের ভক্ত তারা ভোলে না। তারা যত দুঃখ পাক, তারা যত কষ্ট পাক, দুঃখের বোঝা মাথায় নিয়ে আপনাদের মতো ওই ভক্তের দ্বারে দ্বারে চরণ ধরে কেঁদে বেড়ায়। আর ভক্তদের বলে, ভক্তগণ তোমরা আশীর্বাদ করো, যত দুঃখ দেবে দাও প্রভু, আমায় সইবার মতো সহ্যটুকু দিও। হরিবল। যারা সত্যিকারের ভক্ত তারা ভগবানের কাছে কোনোদিনই সুখ চায় না। সারা জনম তারা ভগবানের কাছে দুঃখটা চেয়ে নেয়। তারা নয়ন জলে কাঁদে আর বলে, ও যদি যদি দুঃখ পেলে তোমায় মিলে, আমি দুঃখ সাগরে আজ আমি পাইব বাইব তোরি রে।
যদি দুঃখ পেলে
সবাই ভুলে বাবা, সবাই দাদা
দয়াল তোমার দুঃখ সাগরে
ভাই,
দয়াল তোমার দুঃখ সাগরে আমি বাইব
ওরে আমি সুখ সাগরে আর যাব না রে।
আমি দুঃখ সাগরে
হরি হরি
আর যাব
হে গোবিন্দ,
সুখ পেলে ভুলতে পারি,
ও
সুখ পেলে তোমায় ভুলতে পারি,
দুঃখ সাগরে
আমি পারব তোমার দুঃখ সাগরে আমি বলব
যারা ভক্ত বাবা তারা কোনোদিন সুখ চায় না, দুঃখ চায় না ভগবানের কাছে। ভগবান, আমি এ জীবনে আমি দুঃখ পেলাম কত, তোমার মনের মতো একদিন হলাম না এই সাধু গুরু বৈষ্ণব চরণে অনুগত।
গোবিন্দ আমি জীবনে দুঃখ পেলাম কত
মনের মতো
একদিন সাধুগুরু বৈষ্ণব চরণে হলাম
অনুগত কবে আহা কৃষ্ণ হরি হরি হরি
কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ বলে হে
কৃষ্ণ গোবিন্দ
কবে ঝরবে আমার দুটি আঁখি রে।
তোমার দুঃখ সাগরে,
দুঃখ সাগরে
আমি
ভক্ত চোখের জলে ভাসে, ভক্ত নয়ন জলে ভাসে।
যদি দুঃখ তোমায়
আহ,
দয়াল করে দুঃখ সাগরে আমি গাইব
ছোট নিচে। হে ভগবান, তুমি অনুমান না, তুমি বর্তমান। আজকে সিংসারা কীর্তন আসরে তুমি বর্তমান। আজকে প্রত্যেকটি ভক্তের নয়নে জল, প্রত্যেকটি নয়নের জল তোমার চরণে দিলাম। আমি জানি ঠাকুর, তুমি আপেল কমলা আঙ্গুর বেদানা ভালোবাসো না, তুমি ছানা মাখন কিছুই ভালোবাসো না, তুমি শুধু ভালোবাসো একমাত্র ভক্তের নয়নের জল। এই নয়নের জলটাই তুমি বেশি ভালোবাসো, এই নয়নের জল তুমি বেশি ভালোবাসো।
হরি বল হরি বল।